রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নাম সাহাল ইবনে মুআজ। কি বললাম? সাহাল ইবনে মুআজ। এই সাহাল ইবনে মুআজ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশারা মাররাত। কোন ব্যক্তি যদি দশ বার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তেলাওয়াত করে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন। কি নির্মাণ করে দেন? প্রাসাদ। এই যে এটা বাড়ি করতেছে একজন সম্ভবত, এখন আপনাদের অনেকের মনে হইতেছে আর এটা যে কি করতেছে, আমারও যদি হইতো। তো যেহেতু যাদের টাকা নাই, নগদ দশ বার সূরা ইখলাস পড়বে, দশ বার এখানে হইতেছে না, দশ বার পড়ে দেন হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব যখন এই বর্ণনা শুনলেন, শোনার পর বললেন, হুজুর আপনি কি বললেন? এক দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে প্রাসাদ? নবীজি বললেন হ্যাঁ। ওমর বললেন, ইজান নাস্তাকসিরু, তাহলে তো হুজুর আরো বেশি পড়তে হবে, প্রাসাদ আরো বাড়াইতে হবে। নবীজি বললেন, আল্লাহু আকসারু ওয়া আতয়াবু, ওমর যত বেশি পড়বা আল্লাহ তত বেশি দিবেন। একটা মুরসাল বর্ণনা, মুরসাল এটা আপনারা বুঝবেন না, এটা হাদিস শাস্ত্রের একটা পরিভাষা মুরসাল। বাকি এটা মুরসালুন জাইয়িদ, খুব ভালো মুরসাল। এই মুরসাল বর্ণনার বর্ণনাকারী সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি দশ বার সূরা ইখলাস পাঠ করে, তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। ওয়ামান ক্বারাআহা ইশরিনা মাররাতান বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। কোন ব্যক্তি যদি বিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয়। ওয়ামান ক্বারাআহা সালাসিনা মাররাতান, কোন ব্যক্তি যদি তিরিশ বার কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, বানাল্লাহু লাহু সালাস সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয়। তাহলে দশ বারে একটা প্রাসাদ, বিশ বারে দুইটা প্রাসাদ, আর তিরিশ বার যদি কেউ পড়ে তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন। এই জন্য সূরা ইখলাস এটা আমরা পাঠ করব, আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। তোমাদের কেউ কি অক্ষম প্রতি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তোমরা তেলাওয়াত করে ঘুমাবা? এটা কি তোমাদের মধ্যে কেউ অক্ষম, অপারগ, কেউ কি পারবে না এটা? সাহাবীরা বলতেছে, আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা আবার কে পারবে? কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করা সবার জন্য তো না বিষয়টা হুজুর? নবীজি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ সুলুসুল কুরআন। রাতে একবার কুল হুয়াল্লাহু আহাদ করে যদি ঘুমাও, কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে তুমি ঘুমাইলা, মানে তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআয ইবনে উবাইদুল্লাহর বর্ণনা, মুআয ইবনে উবাইদুল্লাহ ইবনে খুবাইব তার বর্ণনা, তিনি বলেন, ইনতাযারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিনা, আমরা অপেক্ষা করতে লাগলাম রাসূল আসবে, আয়েশা আমাদেরকে নামাজ পড়াবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আসলেন, আসার পর আমাকে বললেন, কুল, তুমি বলো। বলেন তো নবীজি সাহাবীকে কি বললেন? তুমি কেন আপনাদেরকে আমি বললাম, আপনারা বলেন, বলেন তো কি বলেন? মানে আপনারা দিদি বুঝছেন ঠিক না? নবীজি সাহাবীকে বলেন, কুল, তুমি বলো। তো সাহাবী কয়, ফাসাকাত, আমি চুপ রইলাম। যেমন আপনাদের মাঝে অনেকে চুপ ছিল, মানে বুঝে না আসলে কি কইতেছে, মানে আমরা বলবো মানে কি বলবো, ঠিক সাহাবীও বুঝতে পারেন নাই। নবীজি বলে তুমি বলো, সাহাবী কয় সাকাত, তো চুপ রইলাম। নবীজি আবার বললেন, কুল, বলো। সাহাবী সাহস করে কয়, আমি বললাম, মা আকুল, হুজুর কি করবো? আপনাদেরকে বললাম বলেন, আপনারা এখন বলেন কি বলবো বলেন। হ্যাঁ, সাহাবীকে বললেন তুমি বলো। সাহাবী বলে হুজুর কি বলবো? নবীজি বললেন, কুল কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন সালাসা, তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু রাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, প্রত্যেকটা তিনবার করে বলেন, প্রত্যেকটা কয়বার করে? তাকফিকা ফি কুল্লি ইয়াউমিন মাররাতাইন, ফজরের পরে একবার, মাগরিবের মানে ফজরের পরে তিনবার, প্রত্যেকটা তিনবার করে নয়বার, মাগরিবের পরে তিনবার করে নয়বার। নবীজি বলেন এই আমলটা যদি প্রতিদিন দুইবার করো, দুইবার মানে দুই বেলা, ফজরের পর এক বেলা, মাগরিবের পর আরেক বেলা, ফজরের নামাজের পর তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস, মাগরিবের পর তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস। নবী বলেন তাকফিকা ফি কুল্লি ইয়াউম, এই তিনটা সূরা তুমি যে পড়লা তিনবার করে, সারা দিন বিপদ আপদ থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যাবে। বাচ্চারা তো পারে না, এদেরকে কি করবেন, স্কুলে মাদ্রাসায় পাঠানোর সময় আপনি নিজে পড়ে ফুদিয়ে দিবেন, আর যারা পারে ওদেরকে মুখ দিয়ে বলাবেন, এই বলো, তিনবার তিনবার করে এটারে পড়াবেন, তারপর এটারে মাদ্রাসায় স্কুলে পাঠাবেন। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরাজান নবী আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল ঘর থেকে বের হলেন। বের হওয়ার পর বললেন, উহশুদু, এই তোমরা কাছাকাছি এসে বসো। কি করো তোমরা? কাছাকাছি এসে বসো। মসজিদের মধ্যে অনেক সময় দেখবেন ইমান ইয়াকিনের কথা যখন বলে, যিনি বলে তিনি বলেন, ভাই আমরা একটু আগায়া বসি, কাছে কাছে বসি, জমে জমে বসি, বলে না? তো নবীজি বললেন তোমরা একটু কাছে কাছে বসো, জমে জমে বসো। তার মানে এরা যারা বলে এটা মসজিদের মধ্যে, এটাও সুন্নাহ। এই বলাটা এটা কোনো হাদিস কোরআনের বিরোধী না। নবীজিও সাহাবীদেরকে মাঝে মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেন কাছে কাছে জমে জমে বসো। ফাহুশিদা মান হুশিদা, যারা আসার তারা নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবী বললেন, ফাইন্নী সাআকরাউ আলাইকুম সুলুসাল কুরআন। নবীজি বললেন কাছে কাছে বসো, আমি তোমাদেরকে আজকে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। কি শোনাবো? কোরআনের তিন ভাগের দশ পারা পড়তে কতক্ষণ লাগবে? অনেক সময় লাগবে। আমি তোমাদেরকে তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো। সাহাবারা আল্লাহ নবীর কাছে যায়, যাওয়ার পর আল্লাহ নবীর সামনে বসলেন। বসার পর নবীজি পড়লেন কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি পড়লেন কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পড়লেন। পড়ার পর সুম্মা দাখলা, আবার ঘরে ঢুকে গেছে। তো সাহাবীরা একজন আরেকজনকে কয়, কি ব্যাপার, নবীজি না বললেন আমাদের সামনে নাকি কোরআনের তিন ভাগের এক ভাগ পড়বে, কই সামান্য তিনটা কি পড়লেন সূরা, তিনটা আয়াত পড়ে আবার চলে গেলেন, কোথায়? নবীজি তো তিন ভাগের এক ভাগ পড়ার কথা, পড়লো না তো। মনে হয় আসমান থেকে কোনো কিছু আসবে, তারপর হয়তো জানাবে আমাদেরকে। এটা সাহাবীরা একজন আরেকজনকে কয়, ইন্নী লাআরাহা খাবরাম মিনাস সামাই জাআ, যে মনে হচ্ছে আসমানের কোনো সংবাদ আসবে তারপর জানাবে। সাহাবীরা একে অপরকে এই কথাগুলো বলতেছে। ইতিমধ্যে নবীজি বের হলেন। বের হওয়ার পর বললেন, আচ্ছা আমি কি বলছি তোমাদেরকে? আমি বলেছিলাম কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে শোনাবো, এই কথা আমি তোমাদেরকে বলেছিলাম। তো সাহাবীগণ মন দিয়ে শুনতেছে। নবীজি বলেন, আমি তোমাদের সামনে কুল হুয়াল্লাহ সূরাটা পড়েই তো ঘরে গিয়েছিলাম। এই যে কুল হুয়াল্লাহ আমি পড়েছিলাম, ইন্নাহা লাতাদিলু সুলুসাল কোরআন, এই সূরাটাই কোরআনের তিন ভাগের এক। তো কুল হুয়াল্লাহু আহাদ একবার যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাকে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব দান করে। তো দুই ভাগ দুইবার যদি কেউ পড়ে, কোরআনের তিন ভাগের দুই ভাগ তেলাওয়াত করার সওয়াব দান করে। কেউ যদি তিনবার পড়ে, আল্লাহ তাকে কোরআনের তিন ভাগ, মানে কোরআনের পুরা তিন ভাগ পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। এখন এই কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আমরা নামাজের মধ্যে আমল করতে পারি, বিশেষ করে মাগরিবের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা। আর মাগরিবের নামাজের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। ফজরের নামাজের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ফজরের সুন্নতের দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন, যাওয়ার পর দেখলেন এক সাহাবী ফজরের নামাজের সুন্নত পড়তেছে, ফজরের নামাজের সুন্নত পড়তেছে। সুন্নতের প্রথম রাকাতে পড়তে লাগলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা পড়তে লাগলেন প্রথম রাকাতে। তো যখন প্রথম রাকাতে এই সূরাটা পড়তে লাগলেন, নবীজি তার পাশ দিয়ে গেলেন। যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশ দিয়ে গেলেন, আর যখন শুনলেন যে এই ব্যক্তি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এটা পড়তেছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি আল্লাহর একত্ববাদ স্বীকার করে নিয়েছে, আল্লাহ ছাড়া অন্য যারা আছে তথা শিরিক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। কোন সূরা পড়ছে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এরপর আবার যাইতেছে, দেখে দ্বিতীয় রাকাতে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা। নবীজি বললেন হাদা রাজুলুন কদ আরাফা রাব্বাহ। মাশাআল্লাহ, এই ব্যক্তি এমন এক সূরা পড়ছে যেই সূরা পড়ার কারণে, পড়ার মাধ্যমে বোঝা যায় এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে। তাহলে ফজরের নামাজের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, আর মাগরিবের সুন্নতের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই আমলটা করা। তাহলে সূরা ইখলাসের এই আমলটা আমরা সবাই করব তো ইনশাআল্লাহ। সূরা ইখলাসের যে কথাগুলো বলা হলো, আমরা যারা পারি তিনবার প্রতি রাতে ঘুমের সময় পড়ব, আর যারা পারি ইনশাআল্লাহ আমরা দশ বার যদি পড়ি তাহলে জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে, যেটা আমরা জানতে পারলাম। তো এই আমলগুলা ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একত্ববাদের স্বীকার করে, আল্লাহর একত্ববাদের স্বীকার, এই একত্ববাদের বিশ্বাস নিয়ে আল্লাহর পরিচয় নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যাবতীয় বিপদ আপদ থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, মাহফিলে যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, মাওলা, মেহেরবানি করে তাদের অর্থ শ্রম আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।